আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আজকে রান্না নিয়ে। আজকে রান্না করব কলমি শাক ভাজি। আপনাদেরকে এক এক করে সব উপকরণগুলো দেখাবো। এখানে আমি কলমি শুকনো মরিচ দিয়ে দিলাম সাত আটটা, তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপরে আমি এখানে পেঁয়াজ দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ। সুন্দর মতো এখন তেলে ভালোভাবে ভেজে নিতে হবে। এর ভিতরে রসুন কুচি দিয়ে দিছি তিনটা পরিমাণ, তিন কোয়া রসুন কুচি দিয়ে অ্যাড করে দিলাম। এখন সুন্দর মতো পেস্টারে ব্রাউন কালার করে নিতে হবে, তাই একটু ভালোভাবে ধৈর্য ধরে ভেজে নিতেছি। এরকমভাবে করলে অবশ্য ভালো লাগবে। আপনারা হয়তো অন্যরকম করেন বা কীরকম করেন আমি জানি না, আমি আমার মতো আপনাদেরকে দেখাইতেছি। আমার পেস্টটা ব্রাউন কালার হয়ে গেছে প্রায়। এখন আমি এখানে যে কলমি শাকটা সিদ্ধ করে রাখছিলাম, সে সিদ্ধ অংশটা আপনাদেরকে দেখাই নাই। কলমি শাকটা হাফ সিদ্ধ করে রাখছিলাম, হাফের থেকে একটু বেশি, কারণ যেহেতু আমার রান্না করতে সুবিধা হয় তাই হাফ সিদ্ধ করে রাখছি। আমি পেস্টটা ব্রাউন কালার হয়ে গেলে পরেই এখানে এখন আমি কলমি শাকটা অ্যাড করে দিব। এই যে আমার সিদ্ধ করা কলমি শাকটা অ্যাড করে দিলাম। এখন ভালোভাবে সম্পূর্ণ মশলার সাথে এটা মিশিয়ে নিতে হবে। আর হালকা আছে, এটাকে এখন ভাজতে হবে জানি কলমি শাকের ভিতরে কোনো পানি না থাকে, একদম পুরো পানিটা বের করে ফেলাইতে হবে। যাই হোক, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে, আর আমাকে সাপোর্ট করবেন, সাথে থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, নোটিফিকেশন অন করে দিবেন, জানি পরবর্তী ভিডিও খুব দ্রুত আপনারা পেয়ে যান। ইউটিউবে পাবেন মর্দ কিচেন জিরো জিরো ওয়ান, আর ফেসবুক পেজে তো সবাই জানেন কায়ানি কিচেন, অবশ্যই সাপোর্ট করবেন। আমার রান্নাটা হয়ে গেছে, এখন হালকা একটু <clears throat> জালটা কমাই দিছি, একটু পানি নাই তবে হালকা একটু রাখতেছি, একটু হালকাভাবে একটু নাড়াচাড়া দিয়ে নেবেন, কারণ নিচে জানি পুড়ে না যায়, অবশ্যই এটা খেয়াল রাখবেন। ওই ঘরের মাঝখানটা ফাঁকা করে দিলাম যে নিচে নাই, পানিটা শুকিয়ে গেছে, আমার রান্নাটা হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।